কিরে সাকিব, আমাদের এলাকার কি খবর?
বস, এলাকার খবর তো ভালো।
শোন সাকিব, আমার উপর দিয়ে কেউ কথা বলার চেষ্টা করতেছে না তো?
বস, আপনার উপর দিয়ে কথা বলবে কারো সাহস আছে এলাকায়?
শোন সাকিব, ভালো করে নজর রাখবি, আমার উপর দিয়ে যেন কেউ কোনো মাথা না ঘামায়, আর যদি ঘামায় তাহলে সরাসরি টপকে দিবি, ঠিক আছে?
বস বস, একটা খারাপ খবর আছে।
খারাপ খবর মানে কি বলছিস হোসেন? কি হয়েছে তাড়াতাড়ি বল।
বস, কে জানি আমাদের এলাকায় এসে চাঁদা আদায় করতেছে।
কি বলছিস? কার এত বড় সাহস আমার এলাকায় এসে আমাকে না বলে চাঁদা আদায় করে? চল তো দেখি। এ সাকিব, গাড়ি নে, চল দেখি।
চলেন বস, দেখি তো কার এত বড় সাহস।
এই কে রে তোরা আমার এলাকায় এসে দোকান থেকে চাঁদা আদায় করিস?
বস, খালি অর্ডার দেন, এদেরকে আমি সাইজ করি।
হোসেন দাঁড়া, দেখতেছি আমি। কিরে, তোর এত বড় সাহস আমার এলাকায় এসে চাঁদাবাজি করিস? তুই কি জানিস এই এলাকার লোক আমার কথায় উঠে আর বসে, আর আমার অনুমতি ছাড়াই তুই আমার এলাকায় এসে চাঁদাবাজি করতেছিস? তুই এত বড় সাহস! আর তোরা কোথায় থেকে এসেছিস? এর আগে তো কখনো আমার এলাকায় তোদের দেখিনি, আর তোরা আমাকে না বলে আমার এলাকায় এসে চাঁদাবাজি করতেছিস। এই এই লাইব্রেরি দোকানদারকে ডাক দে।
হ্যাঁ ইউসুফ ভাই, আপনার কোথাও ভুল হচ্ছে। এনারা চাঁদাবাজি করতে আসেনি, এনারা এসেছে আমার দোকান রেড করার জন্য।
বস, আমরা বাড়াবাড়ি না করে কেটে পড়ি।
স্যার, আমাদের ভুল হয়েছে, আমাদের ক্ষমা করে দেন। আমরা বুঝতে পারিনি যে আপনারা এই দোকানটা রেড করতে আসছেন। আমরা ভেবেছিলাম আপনারা চাঁদাবাজি করতে এসেছেন, কারণ এখনকার চাঁদাবাজি অনেক বেড়ে গেছে। ভাবছিলাম সেজন্য আমার এই দোকানে চাঁদাবাজি করতে এসেছে, এই জন্য আমরা আপনাকে ধরেছি। আমাদের ক্ষমা করে দেন।
এই দাঁড়া, কই যাচ্ছিস তোরা? তোদের ব্যাপারে আমি আগে থেকে জানতাম, তোদের জন্য এই এলাকায় কেউ শান্তি মতো থাকতে পারে না।
ওদের মতো পাতি মাস্তানদের কারণে শান্তিতে মানুষ বসবাস করতে পারে না। সবসময় একটা আতঙ্ক বিরাজ করে মানুষের মাঝে।
তোরা এই এলাকার প্রত্যেকটা দোকান থেকে চাঁদা আদায় করছিস, করে করে লাখ লাখ টাকা কামাচ্ছিস। এসব খবর আমাদের আগে কানে এসেছে, কিন্তু আমরা কিছু করিনি। তোদের জন্য সুযোগ দিয়েছিলাম যে তোরা ভালো হয়ে যা, কিন্তু তোরা ভালো হচ্ছিস না, আস্তে আস্তে আরো খারাপ হয়ে যাচ্ছিস। আজকে তোদের হাতে নাতে পেয়েছি, আজকে তোরা চল, তোদের চাঁদা আদায় করা বের করে দিচ্ছি। আজকে তোদের চাঁদাবাজি বের করে দিচ্ছি।